হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডের মতো আমরা আজকের এপিসোডেও একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো আমাদের আজকের এপিসোডটি আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো প্রথমে গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে তা দেখে নেই এবং পরবর্তীতে পর্যায়ক্রমে প্রত্যেকটি গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে, এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষকে 4, 0 বিন্দুতে স্পর্শ করে এবং যার দ্বারা ওয়াই অক্ষ হতে খণ্ডিতাংশের পরিমাণ 6 একক। এবং দ্বিতীয় গাণিতিক সমস্যায় বলা আছে, √5 ব্যাসার্ধ বিশিষ্ট এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত এবং উভয় অক্ষকে স্পর্শ করে। তাহলে আমরা যদি এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানে আসি, এখানে আমাদেরকে এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছিল যেটি হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে একটি নির্দিষ্ট একটি বিন্দুতে এবং ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ অংশ কেটে নিচ্ছে সেই পরিমাণ অংশের মান হচ্ছে গিয়ে 4 একক। অর্থাৎ বৃত্তটি দেখতে অনেকটা এরকম। আমাদের এটা যদি এক্স অক্ষ হয় এবং আমরা ধরে নিলাম আমাদের 4, 0 বিন্দুটি হচ্ছে এটি, তাহলে আমরা ধরে নিই আমাদের বৃত্তটি হচ্ছে দেখতে অনেকটা এরকম এবং আমাদের হচ্ছে গিয়ে 4, 0 বিন্দুতে এটি ওয়াই অক্ষ এক্স অক্ষকে স্পর্শ করে এবং ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ অংশ কেটে নেয় তার দৈর্ঘ্য হচ্ছে আমাদের 6 একক। তাহলে প্রথমে আমরা এই বৃত্তের সমীকরণটিকে ধরে নেই। তাহলে আমরা ধরি বৃত্তের সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c equals to হচ্ছে 0। এখন বৃত্তটি যেহেতু x অক্ষকে স্পর্শ করে, তাহলে আমরা জানি যে x অক্ষকে স্পর্শ করলে আমাদের সি এর মান হয় হচ্ছে গিয়ে জি স্কোয়ারের মানের সমান। তাহলে একে c equals to g square বসিয়ে পাই আমাদের বৃত্তের সমীকরণ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 2gx। এটা হচ্ছে আমাদের পরিবর্তিত বৃত্তের সমীকরণ, যেটাকে আমরা 2 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করছি। এবার যেহেতু বলা আছে বৃত্তটি 4, 0 বিন্দুতে স্পর্শ করে, তার মানে অবশ্যই এই 4, 0 বিন্দুটি আমার এই বৃত্তের পরিধির উপর অবস্থিত, অর্থাৎ আমাদের এই 2 নং বৃত্তটি 4, 0 বিন্দুগামী। তাহলে কিন্তু দুই বৃত্ত আমার হচ্ছে 4, 0 বিন্দুগামী। তাহলে 4, 0 হলে আমাদের তাহলে এই 4, 0 বিন্দু দ্বারা আমাদের এই বৃত্তের সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে আমি যদি এখানে x এর পরিবর্তে 4 এবং y এর পরিবর্তে 0 বসাই, তাহলে আমরা এখান থেকে পাই এক্স স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 16, y এর মান যেহেতু 0 প্লাস হচ্ছে গিয়ে 8x 0 plus g square equals to হচ্ছে 0, এটা জি হবে। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে জি স্কোয়ার প্লাস হচ্ছে 8g plus 16 equals to 0। এটা হচ্ছে জি এর একটি দ্বিঘাত সমীকরণ, এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা জি এর দুটি ভ্যালু পাবো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে এটাকে লেখা যায় জি এর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2 into 4 into g plus হচ্ছে 4 এর হোল স্কোয়ার। তাহলে এটাকে a square plus 2ab plus b square অর্থাৎ হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আকারে লেখা যায়, এবং যেখান থেকে আমি হচ্ছে গিয়ে আমাদের জি এর মান পাই, আমাদের জি এর মান আসছে হচ্ছে গিয়ে -4। তাহলে এবার জি এর মান যদি আমি এখানে বসিয়ে দেই তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে সুতরাং আমাদের সি সমান ছিল হচ্ছে গিয়ে জি স্কোয়ার এবং জি এর মান হচ্ছে -4 হোল স্কোয়ার, অর্থাৎ আমাদের সি এর ভ্যালু আসছে হচ্ছে গিয়ে 16। তাহলে আমাদের জি এবং সি এর মান নির্ণয় করা হয়ে গেছে। আমরা এখন শুধুমাত্র এই এফ এর মানটি নির্ণয় করতে পারলেই আমাদের এই বৃত্তের সমীকরণটি নির্ণয় হয়ে যাবে। এখন এই এফ এর মান নির্ণয় করার জন্য আমাদের এখানে দেখো প্রশ্নে দেয়া আছে যে ওয়াই অক্ষ থেকে খণ্ডিতাংশের পরিমাণের মান দেয়া আছে হচ্ছে 6 একক। প্রশ্নে বলা আছে প্রশ্ন মতে আমাদের ওয়াই অক্ষ হতে খণ্ডিতাংশ এর মান দেয়া আছে আমাদের 6 একক। আমরা জানি x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0 এই সমীকরণটি যদি হচ্ছে গিয়ে ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ অংশ খণ্ডিত করে নেয় তার সূত্র হচ্ছে গিয়ে আমাদের 2 root over f square minus হচ্ছে সি, এর মান আমাদের দেওয়া আছে 6 একক। তাহলে সি এর মান আমাদের এখানে হচ্ছে গিয়ে 16, তাহলে আমরা এখান থেকে এটাকে লিখতে পারি হচ্ছে গিয়ে root over f square minus 16 equals to হচ্ছে 3, বা আমরা এখান থেকে পাই হচ্ছে গিয়ে এফ স্কোয়ার মাইনাস 16 ইকুয়ালস টু হচ্ছে 9, বা f square is equal to 16 plus 9 আমার আসছে হচ্ছে গিয়ে 25। তাহলে এখান থেকে যদি আমি উভয় পক্ষকে বর্গমূল করে দেই তাহলে আমরা এফ এর মান পাই হচ্ছে গিয়ে প্লাস মাইনাস 5। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের জি এর ভ্যালু হচ্ছে একটি, সি এর ভ্যালু একটি, কিন্তু এফ এর ভ্যালু হচ্ছে দুটি। তার মানে আমাদেরকে এরকম যে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছিল যে বৃত্তটি হচ্ছে এক্স অক্ষকে 4, 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষ থেকে 6 পরিমাণ অংশ কেটে নিচ্ছে, এরকম দুটি বৃত্ত আমরা পাবো। একটি আমরা চিন্তা করতে পারি যে ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর এবং আরেকটি বৃত্ত আমাদের ঠিক এইভাবে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক বরাবর রয়েছে। তার মানে এই এক নং গাণিতিক সমস্যায় আমাদের যে বৃত্তের সমীকরণগুলো নির্ণয় করতে বলা হয়েছে আমরা দুটি বৃত্তের সমীকরণ পাবো। তাহলে আমরা দুই নঙে না, আমরা এক নঙে একে জি এফ ও সি এর মান বসিয়ে পাই। আমরা যদি মান বসাই তাহলে আমাদের আসছে হচ্ছে গিয়ে x square plus y square plus 2gx, তার মানে 2 ইন্টু -4 অর্থাৎ হচ্ছে গিয়ে -8x এবং 2fy, 2 এর সাথে হচ্ছে 5 যোগ করলে গুণ করলে আমার আসে হচ্ছে গিয়ে 10 এবং প্লাসের সাথে প্লাস মাইনাস গুণ করলে আমার প্লাস মাইনাস এত ওয়াই প্লাস হচ্ছে আমাদের সি এর ভ্যালু ছিল হচ্ছে 16, তাহলে এই 16 সমান হচ্ছে 0।
তাহলে এই দুটি হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ, যেটি আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বের করতে বলা হয়েছে। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটির সমাধানে যাই। আমাদের এখানে বলা আছে যে আমাদের একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে √5 এবং এর কেন্দ্রটি হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত এবং উভয় অক্ষকে স্পর্শ করছে। অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ বলতে আমরা হচ্ছে যদি স্থানাঙ্ক ব্যবস্থায় আসি, আমাদের এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এক্স প্রাইম, এটা ওয়াই প্রাইম। তাহলে এটা আমার প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয় এবং এটা হচ্ছে আমাদের চতুর্থ। এবং এই প্রথম চতুর্ভাগে আমাদের যে কোনো একটি স্থানাঙ্ককে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে এ কমা বি আকারে যদি লিখি, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আমার যেহেতু হচ্ছে এই পাশে হচ্ছে এক্স এর ঋণাত্মক সাইড, তাহলে এটাকে মাইনাস এ কমা বি লেখা যায়। একইভাবে এটাকে লেখা যায় এবং এটাকে লেখা যায় হচ্ছে গিয়ে এ কমা মাইনাস বি আকারে। আমাদের এই গাণিতিক সমস্যায় বলা আছে আমাদের এই বৃত্তের কেন্দ্রটি হচ্ছে আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, অর্থাৎ এর কেন্দ্রের স্থানাঙ্কটি অনেকটা মাইনাস এ কমা বি আকৃতির হবে। এবং বলা হয়েছে এই বৃত্তটি আমার হচ্ছে এই উভয় অক্ষ অর্থাৎ এক্স এবং ওয়াই অক্ষ দুটি অক্ষকেই স্পর্শ করে যাচ্ছে, অর্থাৎ বৃত্তটি দেখতে অনেকটা হচ্ছে এরকম আকৃতির, যার কেন্দ্রের স্থানাঙ্ক হবে মাইনাস এ কমা বি আকৃতির এবং হচ্ছে এটি উভয় অক্ষকে স্পর্শ করে যাচ্ছে। তাহলে প্রথমে আমরা ধরে নেই যে এরূপ একটি বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square plus 2gx plus হচ্ছে 2fy plus c equals to হচ্ছে 0। তাহলে এই বৃত্তটির ক্ষেত্রে আমার এটাকে যদি আমি এক নং সমীকরণ বলি, তাহলে যার কেন্দ্র হবে আমাদের মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ এবং ব্যাসার্ধ হচ্ছে গিয়ে root over g square plus f square minus হচ্ছে সি, এই আকৃতির। তাহলে আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে আমাদের হচ্ছে গিয়ে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে √5 এবং এই বৃত্তটি হচ্ছে গিয়ে উভয় অক্ষকে স্পর্শ করে। তাহলে আমরা জানি যে যেহেতু এক উভয় অক্ষকে স্পর্শ করে, তাহলে বৃত্ত থিওরি থেকে আমরা জানি যে উভয় অক্ষকে স্পর্শ করলে আমাদের জি স্কোয়ারের মান, এফ স্কোয়ারের মান এবং সি এর মান প্রত্যেকটি সমান হচ্ছে, এবং আমাদেরকে দেয়া আছে ব্যাসার্ধ সমান হচ্ছে √5। তাহলে আমাদের ব্যাসার্ধের সূত্র ছিল এটা। তাহলে এখানে যদি এটা বসিয়ে দেই, root over G square plus হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি ইকুয়ালস টু হচ্ছে গিয়ে আমাদের √5। তাহলে এখান থেকে G square plus F square এবং সি এর মান আমরা যে কোনো একটি বসাতে পারি, যে সি এর মান আমরা এফ স্কোয়ারও বসাতে পারি, জি স্কোয়ারও বসাতে পারি। তাহলে আমরা যদি জি স্কোয়ার বসাই তাহলে এখানে আসছে হচ্ছে গিয়ে 5, আমাদের জি জি কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি হচ্ছে এফ এর ভ্যালু পাই হচ্ছে গিয়ে প্লাস মাইনাস √5। এবার এইখান থেকে এটাকে যদি আমরা 2 নং সমীকরণ দিতাম তাহলে 2 হতে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের জি স্কোয়ারের মান এবং এফ স্কোয়ারের মান হচ্ছে আমার পরস্পর সমান। তাহলে এফ স্কোয়ারের মান ছিল আমাদের 5, তাহলে এখান থেকে বলতে পারি যে জি স্কোয়ারের মানও হচ্ছে 5। এখান থেকেও আমরা হচ্ছে জি এর ভ্যালু বের করতে পারছি হচ্ছে গিয়ে প্লাস মাইনাস √5। এবার আমাদেরকে প্রশ্নে একটি কথা বলে দেওয়া ছিল যে আমাদের কেন্দ্র হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে যেহেতু কেন্দ্র দ্বিতীয় চতুর্ভাগে, সেহেতু আমাদের এই কেন্দ্র মাইনাস জি কমা এফ এর আকৃতিটা হবে অনেকটা হচ্ছে গিয়ে আমাদের এই মাইনাস এ কমা বি আকৃতির। তাহলে এখান থেকে যদি পাই তাহলে আমরা হচ্ছে গিয়ে এই মাইনাস এ কমা বিটি বের করার চেষ্টা করব। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে আমি বলতে পারি এই দুটি স্থানাঙ্ক ব্যবস্থা যেহেতু সমান, তাহলে মাইনাস জি সমান সমান হচ্ছে মাইনাস এ এবং এখান থেকে বলতে পারি আমি মাইনাস এফ সমান সমান হচ্ছে গিয়ে বি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এ এর মান হবে হচ্ছে গিয়ে জি এর মানের সমান এবং বি এর মান হচ্ছে গিয়ে আমাদের এফ এর মানের সমান, মাইনাস এফ এর মানের সমান। তাহলে আমরা জি এর পজিটিভ ভ্যালুটা নিব এখানে। আমাদের জি এর পজিটিভ ভ্যালুটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে জি আমাদের এখানে পজিটিভ আসছে, তাহলে জিকে যদি পজিটিভ করতে চাই তাহলে আমাদের হচ্ছে এখানে মাইনাসের সাইনটি নিতে হবে, কারণ হচ্ছে যদি মাইনাস সাইনটি নেই, মাইনাস এ মানে হচ্ছে গিয়ে জি, তাহলে হচ্ছে জি এর মান আসবে হচ্ছে √5, এবং বি এর মান যদি আমি মাইনাস নেই তাহলে আমাদের এটা আসবে হচ্ছে গিয়ে মাইনাস √5। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে সুতরাং আমাদের বৃত্তটির যে কেন্দ্র, মাইনাসে মাইনাসে আমরা হচ্ছে প্লাস হবে, তাহলে বৃত্তটির কেন্দ্র আমাদের আসছে হচ্ছে গিয়ে মাইনাস এ কমা বি, মানে হচ্ছে গিয়ে মাইনাস √5 কমা হচ্ছে গিয়ে √5। তাহলে আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি যে মাইনাস √5 বলতে আমরা এক্স এর বাম পক্ষে আসছি এবং হচ্ছে গিয়ে √5 বলতে আমরা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যাচ্ছি। তার মানে আমাদের এই কেন্দ্রটি আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে আমরা বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক জানি এবং হচ্ছে ব্যাসার্ধ কত তা জানি। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং আমাদের বৃত্তের সমীকরণটি দাঁড়াবে, হচ্ছে গিয়ে আমরা যদি জি এর মান নেগেটিভটা এখানে বসিয়ে দেই এবং হচ্ছে গিয়ে পজিটিভ এফ এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই, বা আমরা এভাবেও করতে পারি যে যেহেতু আমরা হচ্ছে বৃত্তের কেন্দ্র জানি এবং ব্যাসার্ধ জানি, তাহলে এটাকে এভাবেও লিখতে পারি x plus √5 এটার whole square plus y minus √5 এর হোল স্কোয়ার সমান হচ্ছে ব্যাসার্ধর হোল স্কোয়ার। আমাদের ব্যাসার্ধ ছিল √5, এটাকে বর্গ করলে পাই আমরা হচ্ছে গিয়ে 5। তাহলে এটাকে যদি আমি ভেঙে ফেলি তাহলে এখান থেকে একটা এক্স স্কোয়ার পাবো, এখান থেকে একটা ওয়াই স্কোয়ার পাবো, এখানে থাকবে হচ্ছে গিয়ে 2 √5x, এখান থেকে আসবে একটা মাইনাস 2 √5y plus উভয় ক্ষেত্রে আমি পাবো হচ্ছে √5 স্কোয়ার, √5 স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 10, 10 মাইনাস 5 যদি করি তাহলে আমরা পাই হচ্ছে গিয়ে 5, এটা সমান সমান হচ্ছে 0। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তটির সমীকরণ। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে আমরা যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করলাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।